আজ দারুণ একটি ঘরোয়া টিপস নিয়ে এসেছি, যেটা আমাদের প্রতিদিনের জীবনে খুবই কাজে লাগে। একটা পাতিলেবুর মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দিন আর দেখুন কি হয়। তো চলুন তাহলে দেখাচ্ছি। তো এখানে আমি একটি বড় সাইজের পাতিলেবু নিয়ে নিয়েছি, এই দেখুন। এবার এটাকে আমি কেটে নেব। এটা আমি অল্পই কাটবো, মাঝখান থেকে কাটবো না, অল্প একটু কেটে বাদ দিয়ে দিলেই হবে। তো এই দেখুন আমি কেটে নিয়েছি, এই দেখুন। এবার চাকুর ডগাটা দিয়ে এভাবে এর মাঝখানটা একটু গর্ত করে নিচ্ছি। কিন্তু এই পাতিলেবুর মধ্যে না খুব রস আছে এই লেবুটার মধ্যে, তো কিছুটা অংশ এভাবে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে মাঝখানটা একটু গর্ত টাইপের হয়ে যাবে, কারণ আমাদের সর্ষের তেল দেওয়ার জন্য গর্ত করতে হবে। তো এভাবে আমি চাকুটা ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানটা এভাবে গর্ত করে নিচ্ছি। তো দেখুন গর্ত হয়ে গেছে, এই দেখুন অনেকটাই গর্ত হয়েছে। তো আমি এখানে এক চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। কিন্তু এই চামচটা একটু ছোট, বড় চামচ হলে এক চামচ হলেই হয়ে যেত, কিন্তু এই চামচে দেড় চামচের মতো আমি দিয়ে দেবো। তো আর হাফ চামচ তেল দিয়ে দিচ্ছি, কারণ গর্তটা অনেকটাই বড় হয়েছে, এখনও ভরেনি, হালকা ভরা হলে ভালো হয়। তো এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম, আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। এই দেখুন। এবার এর মধ্যে আরও কিছু জিনিস দিয়ে দিতে হবে, সেটাই দেখাবো। তার আগে আমি এখানে একটি মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, এই দেখুন এটা পুরনো প্রদীপ, তো আপনারা যে কোনো প্রদীপ নিয়ে নিতে পারেন, নতুন হলেও চলবে, কারণ এটা আমি পুজোয় দেবো না, এই জন্য আমি পুরনোই নিয়ে নিয়েছি। আবার এখানে একটি আমি কর্পূর নিয়ে নিয়েছি, এবার কর্পূরটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন একটা কর্পূর দিয়ে দিয়েছি। আর এখানে দুটো লবঙ্গ নিয়ে নিয়েছি, লবঙ্গটাকে এভাবে ভেঙে দিচ্ছি, ছোটো ছোটো করে ভেঙে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে জোয়ানও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি আজকে জোয়ান দিইনি, এভাবেই বানিয়ে নিচ্ছি। এবার এখানে একটি পুজো করার যে সলতে হয় সেটা নিয়ে নিয়েছি, এই দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মুখটি আমি তেলে একটু ডুবিয়ে দিচ্ছি, তারপর এই পাতিলেবুর মাঝখানে এটা বসিয়ে দেবো, তেলের মধ্যে যেন ডুবে থাকে এভাবে বসিয়ে দিচ্ছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার একটি মেচিস নিয়ে নিয়েছি, এবার এটা আমি জেলে নেব। এবার বলি এটা আমাদের কি কাজে লাগে। গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব শুরু হয়ে যায়। সন্ধ্যের সময় এত মশা লাগে যে আমরা দরজা খুলে বসে থাকতে পারি না, দরজা জানলা খোলা থাকলেই মশা ঘরে ঢুকে যায়। আর তো এটা বানিয়ে যদি আমরা দরজার সামনে বা জানলার সামনে রেখে দিই তাহলে কিন্তু মশা আসে না, এর গন্ধে মশা চলে যায়। তাছাড়া এটা নেগেটিভিটি দূর করতেও সাহায্য করে, কারণ এর মধ্যে কর্পূর আছে, পাতিলেবু আছে। তো আপনারা এরকম দু তিনটি বানিয়ে দরজার সামনে রেখে দিবেন, তাহলে দেখবেন আর মশা লাগবে না।
এটা একটি ঘরোয়া পদ্ধতি, খুব সামান্য কিছু উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। তো আপনারা একবার এই টিপসটি অবলম্বন করে দেখতে পারেন, আশা করি কাজ হবে। আমিও একটি ভিডিও থেকে দেখেছি, দিয়ে আমি এটা ট্রাই করেছি, কাজ হয়েছে। তো আপনাদেরও আশা করি কাজ হবে। কাজ হলে কমেন্ট করে জানাবেন আর লাইক করে দেবেন আর অন্যদের জানানোর জন্য শেয়ার করে দেবেন, তাহলে অন্যরাও উপকৃত হবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন প্লিজ প্রোফাইলটি ফলো করে দেবেন। তো আজ এখান পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি বা টিপসে। তো এটা এখন আমি দরজার সামনে রেখে দেবো, কারণ এখন সন্ধে হয়ে আসছে, এখন মশা খুব বাড়বে। তো আজ এখান পর্যন্তই, ধন্যবাদ, বাই।